এই কলিযুগে ছেলে মেয়ে ওগো কারো ভক্তি, কলিযুগে ছেলে মেয়ে দেখো কারো ভক্তি কোথায়? ওই মরা বাবা মায়ের ছবিতে। যতদিন বাবা মা বেঁচে ছিলেন ততদিন আমরা দুবেলা দুটো ভালো মন্দ খাওয়াতে পারি না, আর যখন মারা গেলেন পুকুর ঘাটে দামি দামি ফল মোটা মোটা মিষ্টি দিয়ে আসি, মা তুমি খাও বলে, বাবা তুমি খাও বলে, যেটা কোনোদিন খেতে পারবে না। আর কি করি না, একটা বড় করে ছবি বাঁধিয়ে রাখি দেয়ালের মধ্যে, যখন বাড়ি থেকে বেরিয়ে যাই দেখবেন এইভাবে প্রণাম করি। আর যতদিন বেঁচে ছিলেন আমরা পা ছুঁয়ে প্রণাম করতে পারি না, কারণ আমাদের মাজার বড় গন্ডগোল, কলিযুগের সন্তান। তাই তো মহাজন বললেন, এই কলিযুগে ছেলে মেয়ে ওগো কারো ভক্তি, ওই মরা বাবা মায়ের ছবিতে পিতা মাতা ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে। বেশিরভাগই দেখবেন এখন বাবা মা ভাত পায় না, কিছু মনে করবেন না, বেশিরভাগ এরকম হয়ে থাকে। তাই চলুন গানের ভাষায়, pita mata ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে, pita mata ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে, ছেলে মেয়ের গান ভক্তি, কলিযুগে ছেলে মেয়ের গান ভক্তি, ওই বড় বাবা মায়ের ছবিতে। pita mata ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে, pita mata ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে, pita mata ভাত পাবে না বেটা বউয়ের হাড়িতে। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি। যার আছে ভাই একটা বেটা, কলিযুগে যার আছে ভাই একটা বেটা, সে বাবার হতে পারে কপাল ফাটা।
তাই যার আছে ভাই একটা বেটা, সে বাবার হতে পারে কপাল ফাটা। কেমন করে? অনেক মায়েরা চিন্তা করছেন তো কেমন করে বাবা কপাল ফাটে। দেখবেন এখনকার দিনে আমাদের হিন্দু সনাতন ধর্মে বেশিরভাগই একটা করে সন্তান নেয়। সন্তানকে মানুষের মতো মানুষ করব বলে বিদেশে পড়াশোনা শিখিয়ে বাড়ি নিয়ে এসছে। তখন সেই সন্তান কি করছে তাই দেখুন। কলিতে যার আছে ভাই একটা বেটা, সে বাবার হতে পারে কপাল ফাটা। ও বেটা শ্বশুর শাশুড়ির পা চাটা, ওই বেটা শ্বশুর শাশুড়ির পা চাটা, কান্দে শালা শালির দুঃখেতে। বাবা মৃত্যু শয্যায় পড়ে আছে, ছেলে খবর নেয় না। খবর পেয়েছে শ্বশুর মশাই একটু গ্যাস অম্বল হয়েছে, সোজা ডাক্তার নিয়ে শ্বশুর বাড়ি বাবা। তাহলে একটা সন্তান নিয়ে কেমন চিন্তা করুন। কলিতে যার আছে ভাই একটা বেটা, সে বাবার হতে পারে কপাল ফাটা। ওই বেটা শ্বশুর শাশুড়ির পা চাটা, ওই বেটা শ্বশুর শাশুড়ির পা চাটা, কান্দে শালা শালির দুঃখেতে। পিতামাতা ভাত পাবে না বেটা বয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বয়ের হাড়িতে। আর কি বলেছে? যার আছে ভাই তিনটি ছেলে, কলিতে যার আছে ভাই তিনটি ছেলে। আস্তে আস্তে, সেখানে কোন কোন বাবার তিনটি সন্তান আছে একটু হাত তুললে ভালো হয় আর কি। আমার এদিকে এক দাদার আছে, খুব ভালো। তো বলছে ধানের মতো ধন নাই। হ্যাঁ লাইটটা জ্বলুক, ভালো লাগছে। বলছে ধানের মতো ধন নাই যদি না লাগে বেশে, আর ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে। তখন দেখবেন বেশিরভাগই ভাইয়ে ভাইয়ে মেল থাকে না। তাই তো মহাজন বললেন, কলিতে যার আছে ভাই তিনটি ছেলে, সেই বাবা পড়েছে আজ কি ছিটকেলে, ভাত দেবে এই ছেলে না ওই ছেলে, ভাত দেবে এই ছেলে না ওই ছেলে, ভাত দেবে এই ছেলে না ওই ছেলে, ও বাবা পরের বাড়ি হাত পাতে। পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে। দাস নবকুমার বলছে রে ভাই, ও গো অমর ছেলের মুখেতে ছাই, ওরে মন, ওরে মন, ওরে মন, মন আমার। দাস নবকুমার বলছে রে ভাই, আবার অমর ছেলের মুখেতে ছাই, ও যদি স্বজন বন্ধুর দেখা পাই, অনেক দুঃখে বাবা মা বলছে, ও যদি স্বজন বন্ধুর দেখা পাই, আমি চলে যাব তার সাথেতে। পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে, পিতামাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে। ছেলে মেয়ের গান ভক্তি, কলিযুগে ছেলে মেয়ে ও দেখো কারো ভক্তি, ওই মরা বাবা মায়ের ছবিতে। পিতা মাতা ভাত পাবে না বেটা বইয়ের হাড়িতে, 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 পিতা মাতা ভাত পাবে না ওরে বেটা বইয়ের হাড়িতে।